ইন্ডিয়াতে পড়তে আসবেন, অনেকের ইচ্ছেটা হচ্ছে এখন ইন্ডিয়া ইন্ডিয়া কেন্দ্রিক হয়ে গেছে, স্পেশালি হিন্দু যারা আছেন তারা ইন্ডিয়াতে আসার জন্য এখন মোটামুটি ইনফরমেশন খুঁজতেছেন যে আসলে কোথায় ভালো হবে, ইন্ডিয়াতে আসলে কার সাথে কন্ট্যাক্ট করব। অনেক প্রশ্ন থাকে যে আসলে অথেন্টিক কারোর সাথে, এমন ব্যক্তির সাথে কন্ট্যাক্ট করতে চাই যে হচ্ছে ইন্ডিয়াতে লাইফ টু লাইফ সব কিছু হচ্ছে কাগজপত্রগুলো সাপোর্ট করবে, অ্যাডমিশন প্রসেসগুলো নিজ থেকে মানে অথেন্টিকভাবে করে দিবে, কারো ফ্রড হোক এগুলো পাল্লায় যেন না পড়তে হয়, বা হচ্ছে স্পেশাল এমন কেউ আছে যার সাথে ডাইরেক্টলি কন্ট্যাক্ট করে দেন ইন্ডিয়াতে আসতে পারবো। তো সব যত রকমের সাপোর্ট লাগে সব কিছু আমার কাছ থেকে পেয়ে যাবেন যদি আপনারা ইন্ডিয়াতে আসতে চান। হোক সেটা sharda university, যেমন আমি স্টিল বানাচ্ছি সারদা ইউনিভার্সিটিতে বসে বসে, একটু দেখি যে সাইটগুলো, এটা হচ্ছে এদের মন্দির, হসপিটাল, এবং হচ্ছে এই পাশে এদের হোস্টেল, তারপর এই পাশে পুরো একটা গ্রাউন্ড, এই যে সামনে হচ্ছে এদের গ্রাউন্ড বিশাল বড়, সামনে হচ্ছে সেন্ট্রাল লাইব্রেরি, এবং এই এই সাইডটা তো হোস্টেল, এই পাশে একাডেমিক ব্লকগুলো, এবং তার ঠিক মাঝখানে এবং এই পুরো ক্যাম্পাসের ঠিক মিডিল পয়েন্টে আমি বসে আছি pappu chandra roy, আপনাদের দেশি ভাই, দিনাজপুরে আমার বাসা। তো ইন্ডিয়াতে যে কোনো সাপোর্টের জন্য আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। কিন্তু আমি শুধুমাত্র প্রাইভেট ইউনিভার্সিটিগুলোই বানাই, যেমন দিল্লিতে তিনটা ইউনিভার্সিটি নিয়ে কাজ করি বেসিক্যালি। এখানে sharda university আছে, যেটা সব থেকে পপুলার ফেমাস ইউনিভার্সিটি, আসার জন্য অনেকে পাগল, মানে অনেকের ভালো লাগে আসলে, সবার কাছে সবার কাছে নাও ভালো লাগতে পারে, অনেকের কাছে এনআইইউ নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি অনেক ভালো লাগে, খরচ কম ওটাতে, সারদাতে একটু খরচ বেশি, বেশ নাম টাম আছে। আবার আরও একটা ইউনিভার্সিটি আছে galgotias university, সেটাও সারদার সাথে হেড টু হেড টক্কর দেয়। তিনটা ইউনিভার্সিটি কেন রাখছি, তিনোটাই নেকে প্লাসের আন্ডারে আসে, তিনোটাই নেকে প্লাসের ইউনিভার্সিটি, মানে কেউ কারোর থেকে কম নয়। বাট অনেকে আসে শুধু খালি ফিস স্ট্রাকচারের জন্য, যে কম বেশিটার জন্য, কেউ আসে হচ্ছে যার ডিপার্টমেন্ট যেটাতে ভালো, যেমন হোটেল ম্যানেজমেন্টের জন্য, সিএসসির জন্য গালগোটিয়া ইউনিভার্সিটি বেস্ট। আবার এপাশে sharda university আছে, যেটা তো নাম সবাই জানেন, এটা নিয়ে আলাদা করে বলার কোনো কিছু নেই। Up to fifty percent, thirty percent, forty percent scholarship দেয় অনেক রকমের। তারপর হচ্ছে নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, যেটাতে ফিফটি পার্সেন্ট দেয়। আবার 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 অনেকে কলকাতার মধ্যে চায় যে ভাই কলকাতায় রিলেটিভ আছে, তো কলকাতায় রিলেটিভ আছে তো সেখানে আসবো, আমার জন্য ভালো হবে। কলকাতাতেও করি, বাট এখন একদম শেষ সময়, তো এখন টাইম নেই, আগামী বছরের জন্য হয়ে যাবে। সো কলকাতার চিন্তাটা আপাতত বাদ দিন। ইন্টার পরীক্ষা দিচ্ছেন তো রেজাল্ট বের হবে, অলরেডি বের হয়েছে, ডিপ্লোমা কমপ্লিট করছেন, আসবেন তো সবার জন্য সেম প্রযোজ্য। যে কোনো ইউনিভার্সিটিতে আসুন, আমার সহযোগিতা লাগলে এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইন্ডিয়ার যে কোনো প্রাইভেট ইউনিভার্সিটি, এর বাইরে chandigarh university থেকে আমি নিজেই মাস্টার্স করছি ভাই। সো chandigarh university এবং সবথেকে কম খরচে iet bhaddal, যেটা নিয়ে আমি রেগুলার বানাই, সেটার জন্য নিতে পারবেন। বাট যারা স্টিল সারদা হোক, নয়ডা হোক, গালগোটিয়া হোক, এই তিনোটার মধ্যে যে কোনোতে আসবেন তো আসতে পারেন।
এদের ফিসগুলো একটু বলি, যেমন ইঞ্জিনিয়ারিংয়ে নয়ডাতে খরচ কম, চার লক্ষ রুপি, সিএসসিতে চার লাখ আঠাইশ, নন সিএসসি সবগুলো চার লক্ষ রুপি। sharda university আছে, সেগুলোতে আপনার সিএসসিতে সাড়ে ছয় লক্ষ রুপি। তারপর হচ্ছে নন সিএসসি যেগুলো আছে, civil, electrical, mechanical, triple E, biotechnology, সবগুলো সাড়ে পাঁচ লক্ষ। তারপর হচ্ছে গলগোটিয়া হচ্ছে পাঁচ লাখ আশি হাজার, সিএসসি ছয় লাখ রুপি। যদি আপনার মনে মতো হয় C S C is the best, Galgotia. Hotel management subject আছে, আরও কিছু কিছু সাবজেক্ট আছে যেগুলো অনেক কম, যেহেতু তিনোটাই নেক এ প্লাসের আন্ডারে আসে, সো তিনোটাই হেড টু হেড কম্পিটিশন দিয়ে থাকে এখানে, মানে এক একটা ইউনিভার্সিটি এক একটা কম্পিটিটর এখানে বলতে পারেন। এবং এবং তাহলে গেল ইঞ্জিনিয়ারিং। ইন্টারের পর ভাই দেখুন, আপনি যদি ডিপ্লোমা কমপ্লিট করে থাকেন, ব্যাচেলারের জন্য আসলে আপনার জন্য সেম ফিসটাই প্রযোজ্য। অনেকে কমেন্ট করবে যে ভাই আমি তো ডিপ্লোমা করছি, তাহলে আমার ফিস কেমন হবে? ভাই আপনার জন্য সেম ফিসটাই প্রযোজ্য। Inter equal to diploma, diploma equal to inter, আপনার জন্য সেম ভাই, মানে এডুকেশন কোয়ালিফিকেশনের দিক থেকে ডিপ্লোমার পরেও ব্যাচেলার, ইন্টারের পরেও ব্যাচেলার, ফিস সবার জন্য সেম। তবে ডিপ্লোমার পর তিন বছর চয়েস করতে পারবেন, ইঞ্জিনিয়ারিংয়ে চার বছরে নিতে পারবেন, তিন বছরও, বাট ইন্টারের পর চার বছর সবার জন্য। ওকে, এ গেল। বুঝ আরেকটা মাঝখানে বলি ভাই, সাবস্ক্রাইব করে দিন যদি না করে থাকেন, যদি ভালো লাগে আমার কথাগুলো তাহলে সাবস্ক্রাইবটা করে দিন। এই যে ইউটিউব থেকে দেখলে, ফেসবুক থেকে দেখলে ফলোটা করে দিন। আমার পক্ষ থেকে এটাই সার্ভিস চার্জ, পার্সোনাল কোনো সার্ভিস চার্জ নেই। সো ফলো করে দিন, সাবস্ক্রাইব করে দিতে পারেন যদি ভালো লাগে, না হলে স্কিপ করুন, সমস্যা নেই আমার কোনো। দেখুন আলাদা যেগুলো সাবজেক্ট আছে, যেমন নয়টা থেকে শুরু করি, যেগুলো রেগুলার সাবজেক্ট সেগুলো দুই লাখ তেরো হাজার থেকে শুরু করে আড়াই লক্ষ রুপি পর্যন্ত ফিস দাঁড়ায় নয়টাতে, মানে জেনারেল যেগুলো। তো বিবিএতে দুই লাখ ছেষট্টি, সারদায় যেমন হচ্ছে নর্মাল যেগুলো সেগুলো চার থেকে পাঁচ লক্ষ রুপি আফটার স্কলারশিপের পর দাঁড়ায় ফিস, এবং বিবিএতে সাড়ে পাঁচ লক্ষ, লো আছে এখানে সাত লাখ, প্রায় আট লক্ষর কাছাকাছি রুপিতে, নয়টাতে চার লক্ষ রুপি। এবং গোলগটিয়ায় কত? গলগোটিয়া সেম, জেনারেল যতগুলো সাবজেক্ট আছে দুই থেকে আড়াই লক্ষ রুপি ওখানেও ফিস। বিএসসি সিএস আছে যারা হচ্ছে আর্টস কমার্সের স্টুডেন্টরা নিতে পারবেন, সারদায় আছে, নয়ডাতে হচ্ছে বিসিএ আছে এবং বিএসসি IT আছে। তবে হচ্ছে গলগোটিয়া ইউনিভার্সিটিতে বিএসসি সিএস নিতে গেলে সায়েন্স লাগবে, মানে ম্যাথ লাগবে, যেটা আপনাদের জন্য হবে না। আপনারা সারদা এবং নয়ডা চয়েস রাখতে পারেন, এবং সায়েন্স হলে আপনাদের জন্য ওপেন টু অল। আচ্ছা, মেডিকেল রিলেটেড সাবজেক্টে আসবেন তো, লাইক হচ্ছে nursing, optometry, pharmacy, physiotherapy, B M L T, এই সাবজেক্টগুলোতে আসবেন নয়ডাতে এবং সারদাতে, এই দুটোতেই হবে, কারণ দুটোই মেডিকেল ইউনিভার্সিটি। যেমন এই যে দেখুন এখানে কত বড় একটা ভাই মাল্টিপল বিশাল বারোশো বেডের হসপিটাল এদের, শুধু ক্যান্সারের আলাদা, তারপর জেনারেল ইয়াগুলো আছে, ওভারঅল বিশাল একটা নাম আছে। আচ্ছা, নয়ডাতে লাগবে তো মেডিকেল, ওটা হচ্ছে মেডিকেল ইউনিভার্সিটি, ইঞ্জিনিয়ারিং দুটোই, সো কোনো টেনশন নেই, যে কোনো একটাতে আসতে হইলেই মানে আসতে আসলেই হচ্ছে, অত আহামরি কোনো তফাৎ নেই। অনেকে বলে যে ভাই একদম হাই র্যাঙ্কের লাগবে, তাহলে সারদায় আসুন, গলগোটিয়ায় আসুন। নয়ডাতে মাত্র ওরা এবছর নেকের আন্ডারে আসছে, সো একটু ফিস কম, কিন্তু নেকে প্লাসের আন্ডারে তো, সো ভালো ক্যাটাগরির মধ্যেও আসে ওটাও, সো ওটা ওভাবে চয়েস রাখতে পারেন। এর বাইরে যদি আপনার ইউনিভার্সিটি চয়েস থাকে পাঞ্জাবের দিকে চণ্ডীগড়, আইআইটিতে সব থেকে খরচ কম। জেনারেল সাবজেক্টগুলোতে এক লক্ষ রুপি, এক লাখ বিশ, অ্যাডমিশন ফিস বিশ হাজার তো ওটা সহ। আর আদার্স যেগুলো ইঞ্জিনিয়ারিংয়ে আড়াই লক্ষ রুপি, বিশ হাজার অ্যাডমিশন, দুই আড়াই লক্ষ থেকে সত্তর, এই জাস্ট। ওখানে আবার ফার্মেসি আছে তিন লক্ষ রুপি, হোটেল ম্যানেজমেন্ট আছে দুই লাখের মতো পড়ে। ওভারঅল এরকম হচ্ছে ফিস। চণ্ডীগড়ে একটু ফিস টিস হাই, ওটাতে শুধু র্যাঙ্কের জন্যই সবাই যায়। যদি সিটি লাগে, ভালো ইউনিভার্সিটি লাগে, সব কিছু ফেসিলিটি, ডে টু লাইফের প্রয়োজনীয় সব কিছু যদি প্রয়োজন হয়, তবে হচ্ছে যদি সব দিক থেকে বিবেচনা করা যায় Delhi is the best option. এখানে সারদা, নয়ডা, গলগোটে যে কোনো একটাতে আসতে পারেন আপনাদের বাজেট সাধ্য অনুযায়ী। কোনোটা বলবো না যে ভাই এটা বেস্ট এটা বেস্ট, সবাই কম্পিটিশন করে এখানে, মানে সবাই সবার কম্পিটিটর। সো আসলেই হচ্ছে আপনাদের বাজেট অনুযায়ী আসবেন, যেটা আপনার ভালো লাগে, পার্সোনাল সবারই চয়েস থাকে না, ওই হিসাবে। এবং আগামী বছরের জন্য কলকাতা আসতে চাইলে সেটাও কন্ট্যাক্ট করতে পারেন। আচ্ছা, আরেকটা বিষয় আমি অ্যাড করি যে অনেকে চায় যে হচ্ছে, অনেকের ভাবনার মধ্যে এরকম আসতে পারে যে আসলে ইন্ডিয়াতে যে আসতেছি, দিল্লির সাইডটা স্পেশালি এতটা যে বলতেছি, এখানে আসলে এডুকেশনটা কেমন হবে, আসলে কি সাপোর্টিভ হবে কিনা, বা হচ্ছে কতটা সুযোগ সুবিধা পাবো, এটাই জানতে চায়। যে দেখুন বাংলাদেশের যে অবস্থা বর্তমানে, শিক্ষা ব্যবস্থাটা যে পরিমাণ হয়ে আছে, ওর থেকে লাখো গুণ ভালো যে এখানে উন্নত একটা শিক্ষা ব্যবস্থা, সব কিছু ইত্যাদি এক্সেট্রা, অনেক কিছু ওটার থেকেও অনেক অ্যাডভান্স। এবং এখানে যদি কেরিয়ারের দিক থেকেও দেখেন যে আসলে কতটা ভালো হবে সবার কেরিয়ারের জন্য, জব সিকিউর কিনা, সো এক্সেট্রা সব কিছু বিচার বিবেচনা করলে দেখলে অবশ্যই দেশের থেকে বর্তমানে যে অবস্থা সেখান থেকে লাখো গুণ বা হাজার গুণ অনেক ভালো উন্নত একটা এখানে লাইফ স্টাইল পাবেন, জবের জন্য সাপোর্ট টাপোর্ট সব কিছু, মানে এভরিথিং সব কিছুই এখন ভালো পাবেন আর কি। বলে যে আমার দৃষ্টিকোণ থেকে যে যদি দুটো আপাতত বিবেচনা করেন তবে অবশ্যই বাইরেরটা অবশ্যই আগাই থাকবে ভাই। বাইরে আসতেছেন, আবার অনেকে এখান থেকে ইউরোপের দিকে মুখ করতে চান, যেহেতু দেশে অনেক কঠিন যে ভাই দেশে থেকে ইউরোপে যাওয়া মানে একদম নাই বরাবর করে দিচ্ছে, যে বাংলাদেশিদের জন্য খুবই কঠিন করে দিছে, যে মানে না বরাবর অ্যাকসেপ্ট করে। তবে ইন্ডিয়া থেকে আবার এখানে স্টাডি করে ইজিলি মুভ করতে পারবেন। অনেকে ক্রেডিট ট্রান্সফার করে যায়, সেমিস্টার এক্সচেঞ্জ করে যায়, অনেকে এখানে থেকে মাস মাস্টার্সের জন্য যায়, ব্যাচেলার এখানে করে মাস্টার্সের জন্য যায়, কেউ মাস্টার্স করে পিএইচডির জন্য যায়। তবে এটা খুবই স্মুথলি হয়। কয়েকদিন আগে আমার নিজের রুমমেট গেল তো, এবং আমি যখন বিটেক করি তখন আমার কিছু বাংলাদেশি ফ্রেন্ড ছিল যারা প্রথম চান্সেই মানে উইদিন সিক্স মান্থের মধ্যেই ওরা চলে গেছে। মানে কতটা স্মুথলি এবং কতটা ইজিলি অ্যাকসেপ্ট করে। সব থেকে বড় বিষয় কি যে এখানে ফুললি প্রপার আইএলসও লাগে না, এমওইউ দিয়েও হয়ে যায়, কারণ এখানে পুরো সিস্টেমটা ইংলিশ করায়। তো এই দিক থেকে আবার অনেক ইজি, মানে এক ধাপ আরও আগায় থাকলেন যে ভাই এখান থেকে যদি ইউরোপও যাই, যদি ইন্ডিয়াতে নাও জব করি বা নাও মনের মতো করতে পারি, তাহলে ইউরোপে তো যাইতে পারবো কিনা। হ্যাঁ, ইজিলি যেতে পারবেন, এটলিস্ট দেশের থেকে এখানে অনেক গুণ ভালো।
এখান থেকে আপনি খুব ইজিলি মুভ করতে পারবেন, যেটা আপনার কেরিয়ারের জন্য খুব অ্যাডভান্স হবে এবং অনেক ধাপ আগাই থাকতেছে এই বিষয়টা। সো ওভারঅল বিবেচনা করলে খারাপ হবে না যদি ইন্ডিয়াতে আসতে চান এবং বাকি জব কেরিয়ার যদি এখানে সেটেল হতে চান বা ধীরে ধীরে সেটেল হতে চান, সব কিছুর জন্য is the best option হতে পারে। অনেকে ভাবে যে না আসলে যাবো কি হবে, কেরিয়ারে কিছু করতে পারবো কি না। ভাই দেখুন, আগে অনেক কিছু অনেক ঘটনা ঘটছে, অনেক এরকম হয়েছে। স্কিল থাকলে, আপনার যদি যোগ্যতা থাকে, সব জায়গায় আপনি এলিজিবল, সেটা পৃথিবী যে কোনায় হোক না কেন, সেটা হোক ইন্ডিয়া বা ইউরোপ কান্ট্রিতে। ইউরোপে চলে যাচ্ছে ভাই লাস্ট বেঞ্চারগুলো, আপনি এখানে পড়ে থাকবেন। আর দেশের থেকে যদি এখন এখন একটা কথা এমন হয়ে গেছে যে দেশ থেকে বের হতে পারলেই বাঁচা যায়। তো ওই দিক থেকে আপনাকে মোস্ট welcome. আর ভর্তির জন্য আপনাদের academic marksheet copy, admission fees এবং হচ্ছে পাসপোর্ট কপি লাগবে, না হলে এনআইডি কপি, না হলে বার্থ সার্টিফিকেট। আর অ্যাডমিশন ফিস কত? সারদায় বাহান্ন হাজার রুপি এবছরের জন্য, চব্বিশে যেগুলো ছিল সেটাই। নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে ছত্রিশ হাজার রুপি, আর আপনার গালগোটিয়াতে পঁচিশ হাজার রুপি নেয় অ্যাডমিশন ফিস, ওটাতে একটু কম আছে। যেমন হচ্ছে আবার চণ্ডীগড়ে চল্লিশ হাজার রুপি নেয়, যার মধ্যে অ্যাডমিশন ফি দশ, iet bhaddal বিশ হাজার। তো কলকাতায় ফার্স্ট সেমিস্টারে পুরো ফিসটা নেয়, ওখানে আবার অ্যাডমিশন ফিস নেই। ফার্স্ট সেমিস্টারে সত্তর আশি হাজার, বত্রিশ হাজার, তিরিশ হাজার, যেটাই আসে সেটাই নিবে। এবং আবেদনের জন্য ওখানে পাঁচ হাজার রুপি। এবং এখানেও আবেদনের জন্য যে ইউনিভার্সিটি যেরকম রুলস প্রযোজ্য সেরকমই সবগুলোই পেইড অ্যাপ্লিকেশন, ফ্রি অ্যাপ্লিকেশন, সবগুলোই ডিপেন্ড করবে কোনটাতে নিচ্ছেন সেটার উপর আর কি। তবে আমি ফাইল করি শুধুমাত্র টাকা অ্যাডভান্স করলে তারপরেই হচ্ছে ফাইল করি, না হলে দরকারই নেই ভাই। যদি আপনার ভর্তি হওয়ার ইচ্ছা থাকে file with documents, documents with হচ্ছে আপনার অ্যাডমিশন ফিস রেডি রেখে সেখানে সামথিং কিছু দিয়ে দেন আবেদন করুন, লেটার নিন, তারপরে কনফার্ম হয়ে গেলে অ্যাডমিশন ফিস বাকি পেইড করুন, রেস্ট অ্যামাউন্ট, এটাই প্রসেস আমার মাধ্যমে। আর ডে টু লাইফে কীভাবে সহযোগিতা করি আমি, আচ্ছা সহযোগিতা যদি বিষয়গুলো বলি, যেমন আমি অন ক্যাম্পাস আছি, সো এখানে যত রকমের হেল্প লাগে, লাইক এখানে আসার পর আপনার ফুল সাপোর্ট, যেমন অ্যাডমিশন কাউন্সিলিং, যেমন হচ্ছে এখানে আসার পর সব থেকে বিপদে পড়ে হচ্ছে যে ভাই বাসা নিয়ে, যে হোস্টেলে যারা উঠলো তো ঠিক আছে, না হলে বাইরে বাসা টাসা আসলে পাওয়াটা খুবই দুঃসাধ্য, আর ইন্টারন্যাশনালদের তো দেয় না, সেটা চুটকিতে সমাধান করে দিয়ে দিব, টেনশন নেই, ভাই ব্রাদার এখানে আছে, একটা ফোন করলেই যথেষ্ট, সবারই ঠিক করে দিই আমি, সো এটা বড় কোনো বিষয় না। তারপর এখানে আসার পর আরও অনেক কিছু থাকে যেগুলো আপনি যদি এজেন্সি মেজেন্সি দিয়ে আসেন, ওরা জাস্ট আপনার ভর্তি পর্যন্তই করবে, ইভেন কি ভিসাতেও সাপোর্ট পাবেন না। সো নিজেকে স্ট্রাগল করা লাগবে, পাগল হয়ে যাবেন ভাই। আর ইন কেস যদি ফ্রডে পাল্লায় পড়েন তাহলে তো কোনো কথাই নেই। আর ভিসা থেকে শুরু করে সব কিছুই আমার মাধ্যমে পেয়ে যাবেন, লাইক কাউন্সিলিং থেকে এভরি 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 মানে যত রকমের সাপোর্ট লাগে। কিন্তু তার জন্য অনেকে ভাবতে পারেন যে ভাই আপনার সার্ভিস চার্জ কত, তো সেটা হচ্ছে যে আমার সার্ভিস চার্জ জিরো, কিন্তু আমি সার্ভিস চার্জ নেই না, বাট তার জন্য আমি যেটা করি যে আসার পর এখানে সবার সাথে লাইভ ভিডিও করি যে ভাই আসছে, সবার একটা ইয়া নেই, মানে হচ্ছে ওপিনিয়ন নেই, কতটুকু সাপোর্ট পাচ্ছে। সো আপনাদের সাথেও সেটাই হবে। এবারও আমাদের অনেক ভিডিও আমি অলরেডি মেক করছি, ধীরে ধীরে আসতে থাকবে, টেনশন নেই, সবার রিভিউগুলো আসতে থাকবে, আপনার সাথেও রিভিউ ভিডিও। কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সাবস্ক্রাইব। ইউটিউবে দেখতেছেন কিন্তু সাবস্ক্রাইব এখনও করেননি ভাই, এই জন্য তো খারাপ লাগে। সো সাবস্ক্রাইবটা করে দিন, আর ফেসবুক থেকে দেখলে একটু ফলো করে দিন, জাস্ট একটা ফলো। আপনাদের জন্য এটা সম্পূর্ণ ফ্রি, বাট আমার জন্য অনেক সাপোর্টিভ, অনেক হেল্প হবে। সো এই জন্য তো ভাইয়ের জন্য একটা করতেই পারেন, সাপোর্ট করে দেন, ফলো করে দেন, আর সাবস্ক্রাইব করে দেন। আর এর বাইরে যদি কোনো কিছু জানার থাকে, তবে প্রাইভেট ইউনিভার্সিটি নিয়েও বানাই, তো পাবলিকের জন্য গুগল করুন, আর হান্ড্রেড পার্সেন্ট খুঁজলে আরও ওয়েবসাইট আছে অন্যান্য গভর্নমেন্ট স্কলারশিপ, সেগুলোতে ট্রাই করেন। সেগুলো লং একটা প্রসেস, এই জন্য আমি ওগুলো ঝামেলাতে যাই না। সেগুলো ইউনিভার্সিটিতে কয়েকটাতে আসলে যদি হেল্প লাগে, সহযোগিতা লাগে, সো আমার পুরো সহযোগিতা থাকবে ডে টু ডে লাইফে। ইভেন কি আপনি আসলে গাড়ি পিক আপ থেকে শুরু করে থাকার অ্যারেঞ্জ, ইভেন কি হস্টেলে আপনার টেম্পোরারি থাকতে হলো সেটাও অ্যারেঞ্জ হয়ে যায় জাস্ট চুটকিতে। আমার ইউটিউব চ্যানেলে admission fact সাবস্ক্রাইব করে দিন। আর সাথে আছি আমি pappu chandra roy, দিনাজপুর থেকে। আর বর্তমানে এখন স্টিল আমি নয়ডাতে স্টাডি করতেছি, আর স্টিল দিল্লিতে আছি। সো সমস্ত সহযোগিতা আপনাদের জন্য থাকবে। তো এই হলো আমার ডিটেলস।